লাউ চিংড়ি নাম শুনতেই মনে হয় সেই আদিকালের রেসিপি, আর এ আদিকালের রেসিপি আমাদের বাঙালিদের ঐতিহ্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করেছি লাউ চিংড়ি। তেলে দিয়ে দিলাম জিরা এবং শুকনো লঙ্কার একটা ফোড়ন, আর তারপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ। লাউয়ের সাথে কাঁচামরিচ এবং জিরার খুব ভালো সম্পর্ক, মানে এই দুইটার সাথে লাউটা খুব ভালো যায়।
তেলে পেঁয়াজ অ্যাড করে দেওয়ার পরপরই আমি অ্যাড করে দেবো লবণ। আর একটা কথা বলে রাখা ভালো যে লাউয়ে খুব অল্প মশলা লাগে, খুব বেশি মশলা দিলে লাউয়ের ফ্লেভারও নষ্ট হয়ে যায় আর লাউয়ের তরকারি খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি অ্যাড করে দিব বাকি মশলাগুলো। আজকে আমি ব্যবহার করছি জিরা বাটা। জিরা বাটা আমি প্রায় এক চামচ ব্যবহার করেছি এবং তারপরে দিয়ে দিব অল্প সামান্য আদা বাটা এবং একটুখানি রসুন বাটা। আজকে আদা ও রসুন বাটা দেওয়ার একটাই উদ্দেশ্য, যেহেতু চিংড়ি মাছ দিব তাই এই দুটো মশলা আমি ব্যবহার করেছি।
সব মশলা দেওয়া হয়ে গেলে এখন অ্যাড করে দিব হলুদ গুঁড়ো, আর তারপরেই একটু সামান্য পানি দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে দিব। লাউয়ের তরকারিতে আমি সাধারণত শুকনো মরিচ খুব একটা ব্যবহার করি না, তবে আজকে অল্প সামান্য ব্যবহার করেছি, শুধুমাত্র হালকা একটা যাতে কালার আসে সেই কারণে। তো যাই হোক, মশলাগুলো একটু পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতেই আমি যে মাছগুলো ধুয়ে রেখেছিলাম সেই মাছগুলো এখন অ্যাড করে দিব। আজকে চিংড়িগুলো একটু ছোটো ছোটো ছিল, তবে এত স্বাদ ছিল মনে হচ্ছিল যে যমুনার চিংড়ি খাচ্ছি। তো যাই হোক, একটু মশলার সাথে এই মাছটা এদিক ওদিক করে কষিয়ে নিব এবং তারপরে অ্যাড করে দিব লাউয়ের টুকরোগুলো। মাছ খুব বেশি কষানো যাবে না, কেননা এই চিংড়ি মাছগুলো খুব বেশি সেদ্ধ হলে শক্ত হয়ে যায় এবং খেতে একদম ভালো লাগে না। আর লাউ দিয়েই আমি মশলার সাথে লাউগুলো আবার ভালোভাবে কষিয়ে নিলাম আর অপেক্ষা করলাম পানি ছাড়ে কিনা সেটা দেখার জন্য। লাউয়ের পানি দিয়ে লাউ সেদ্ধ হয়ে যায়, সেই লাউটাই সবচেয়ে ভালো হয়। আর আজকের আমার এই লাউটা এত কচি ছিল, মনে হচ্ছিল লাউটা খুব ভালো হবে, আর সত্যিই তাই হয়েছে। আজকের এই রান্নায় কিন্তু আমি অতিরিক্ত কোনো পানি ব্যবহার করিনি, এই লাউয়ের পানি দিয়েই রান্না করেছি। লাউ মশলার সাথে হালকা একটু কষিয়ে নিয়েই ঢাকনা দিয়ে দিয়েছি, আর মৃদু আঁচে কিছুক্ষণ রান্না করতেই একটু ঢাকনা উঠিয়ে দেখি যে অনেক পানি বের হয়ে গিয়েছে লাউ থেকে। লাউয়ের পানি দিয়ে যখন লাউটা রান্না করা হয় তখন সেই তরকারিটা খেতে অনেক মজা লাগে। আমরা বাঙালিরা যে দেশের খাবারই ট্রাই করি না কেন, আমাদের দেশীয় খাবার আমাদের মগজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে, আমাদের হৃদয়ে এক অন্যরকম জায়গা জুড়ে আছে। তেমনি এই লাউ চিংড়ি রান্নাটা যতই পুরনো রান্না হোক না কেন, এই রান্নাটা আমাদের মোটামুটি সবারই পছন্দের। ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি লাউ থেকে কতটা পানি বের হয়েছে, আর এখানে আমি অন্য কোনো রকম পানি ব্যবহার করিনি। লাউয়ের তরকারির ঢাকনা উঠিয়ে আরও একবার চেক করে নিলাম যে রান্না কতটুকু হয়েছে। তো মনে হচ্ছে আর একটু রান্না হবে, তাই আবারও একটু ঢেকে দিয়ে অপেক্ষা করতে থাকলাম। আজকের এই রান্নায় যদি ধনিয়া পাতা কুচি না দিই তাহলে এই রান্নাটা অসম্পূর্ণ থেকে যাবে, তাই একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। খাঁটি বাঙালিয়ানা লাউ চিংড়ি রেসিপি আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তাও আমাকে কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।